হ্যালো আমার ভালোবাসার বন্ধুরা, আমি অরিত্র চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি কোনো রান্নার ভিডিও বানাবো না, আজকের আমি বানাবো ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি বানানোর জন্য প্রথমে ধনেপাতা ভালো করে ধুয়ে নিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু মিক্সিতে বেটে নিলাম। দেখো মিক্সিতে অতটা ভালো করে বাটা হয়নি, তাই আমি এবারে শিল নোড়াতে ভালো করে পেস্ট করে নেবো। আর এই ধনেপাতার চাটনিটা তোমরা মুড়ির সাথে, ভাতের সাথে, কোনো পকোড়া সাথে এই সসটা তোমরা, চাটনিটা তোমরা খেতে পারো। আর এই ধনেপাতার চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো আমার শিল নোড়াতে ধনেপাতাটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেব। এরপরে একে একে ধনেপাতার মধ্যে দেবো প্রথমে পাতিলেবুর রস, পাতিলেবুর রস আর দেবো একটুখানি বিট নুন দিয়ে ভালো করে চাটনিটা করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ধনেপাতার চাটনি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।